বাউল কথা বলে বাবা, হরিবল হরিবল। বাউলের আউল কথা বোঝা বড় দায়, তাই তো উদাস বাউল পথে বলে যায়। বলছে যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে নিজ ভাণ্ডে বাবা। এই দেহের ভিতরে আবার চারটি দেশ আছে, যে এই দেশকে চিনতে পেরেছে সে সকল কিছু চিনতে পারে বাবা। হরিবল হরিবল। তো এই জগতে বাউল কিন্তু মরার দিকে নিয়ে যায় না বাবা, বাউল বাঁচার দিকে নিয়ে যায় মানুষকে। হরিবল হরিবল। তো সকলে আমরা শিল্পীরা যার পরিচালনায় এসেছি, যার জন্য আমরা আপনাদের সামনে এই সুন্দর বাউল গান করতে আসতে পেরেছি, আমার গুরুজি সঞ্জয় দাস বাউল, এই তাদের জন্য সকলে মিলে করতালি হবে, সকলে মিলে। আর সত্যি কথা, উপরে ভগবান আর নিচে মাইক ম্যান, এই মাইক ম্যান দাদা এত সুন্দর সাউন্ড দিয়েছে, এই দাদার জন্য সকলে মিলে, সকলে মিলে করতালি হবে, সকলে মিলে। আর এখানে সুন্দর আসন দেওয়া হয়েছে, যারা দাঁড়িয়ে আছে সকল দাদা ভাইদের এই নিজ নিজ আসন নেবার জন্য অনুরোধ করা হচ্ছে। জয় গুরু, জয় বাবা। বাবা বাউল কি বলছে দেখো, ভোলা মনামা ওরে মনে রে ওই এখানে কামিনী রই কানই ওই এখানে কামিনী রই, ওই এখানে কামিনী রই কানই ও বাবা সকল বিড়াল মারতেছি, আর ইঁদুরের খোলসে তোর বেঁধে বাবা গো বিড়াল ধরতেছে। আস্তে আস্তে বাবা আস্তে। তো আগে শুনেছিলাম বিড়ালে ইঁদুর ধরে খায়, তাই না? এখন কিন্তু কলিযুগে সব উল্টো নিয়ম বাবা, ইঁদুরে বিড়াল ধরে খাচ্ছে। আহা, ওই এখানে কামিনী রই কালো ইঁদুর, ভোলা মনা ওরে মনে রে ওই এখানে কামিনী রই কালো ইঁদুর, কামিনী রই কালো ইঁদুর, বাবা গো সকল বিড়াল মারতেছে। আগেও বলেছি বাউলের আনন্দ বাবা, বুঝতে পারলে ভালো, না বুঝতে পারলে আরো ভালো। বাউল মরার কথা নিয়ে যায় না বাবা, বাউল শুধু বাঁচার পথে নিয়ে যায়। এই যে ধরতে পারলে, ধরতে পারলে কিন্তু তুলে নিতে হবে ইঁদুরকে। হরি বল হরি বল। ওই এখানে কামিনী রই কালো ইঁদুর, ভোলা মনে রে ওই এখানে কামিনী রই কালো ইঁদুর, ওই এখানে কামিনী রই কালো ইঁদুর, ওই ইঁদুর সকল বিড়াল মারতেছে। ইঁদুর এখন সিঁদুর বিড়াল ধরতেছে, ইঁদুর এখন সিঁদুর মেখে বিড়াল ধরতেছে। ওই এখানে যুবতী নারী বাবা গো এক বুড়ো নারী, গাছের বড় উঠে বলে জীবনে ছাড়ি। আস্তে বাবা, আস্তে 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 আস্তে। এক আঠারো বছরের যুবতী নারী এক আশি বছরের বুড়োর কাছে প্রেম নিবেদন করেছে বাবা। তা বুড়ো কি করে দেবে? বুড়োর যা ছিল আগেই শুকিয়ে পাউডার হয়ে গেছে বাবা। হরি বল হরি বল। বুড়োর তো বিয়ের আর ক্ষমতা নাই, যদি এখন দেয় তাহলে কিন্তু বল হরি হরি বল। আহারে, তাই তো বললেন ওই এক যুবতী নারী, ওই এক বুড়ো নারী গাছের উপর উঠে বলে দি করে ছাড়ি, ওই কামকামিনী দাও গো আমায় গুরু গো। ভোলা ওই কামকামিনী দাও গো আমায়, কামকামিনী দাও গো আমায়। বাবা গো শুনে পুরো কাঁদতেছে। কাঁদবে না কেন বলো, যা ছিল তো আগেই শেষ। ও ইঁদুর এখন সিঁদুর দেখে বিড়াল ধরতেছে, ইঁদুর এখন সিঁদুর দেখে বিড়াল ধরতেছে। আস্তে বাবা, আস্তে আস্তে। এই যে তবলা বাজাচ্ছে রবীন্দ্রা বাবা, তা আশা করে একটি ঘর বানিয়েছিল রেলের পাশে, একখান লাউ গাছ লাগিয়েছিল সাত করে। তা লাউ গাছে দুটো লাউ ধরেছিল বাবা, তাই না? আরে সে এমন এক বদমাইশ ইঁদুর আসলো, লাউয়ের দফা রফা সেরে দিল। হরি বল হরি বল। ইঁদুরের অন্যদিকে চোখ যায়নি, ডাইরেক্ট লাউয়ের দিকে চোখ গেছে বাবা। আরে ওই আমার যতন করা লাউ গাছে ভোলা মনে রে ওই আমার যতন করা লাউ গাছেতে, যতন করা লাউ গাছেতে বাবা গো দুখালা লাউ ধরেছে। এই দাদা দেখেছিল, এই যে পিয়ানো স্ট্যান্ডার বাজাচ্ছে, দাদা দেখেছিল দুইখানা লাউ, দেখেছিল তো? আহা, ওই কয়েকদিন হয় লাউ এর মাচাই ইঁদুর লেগেছে, কয়েকদিন হয় লাউ এর মাচাই ইঁদুর লেগেছে।
আস্তে আস্তে আস্তে। ওরে লাউয়ের মাচায় পাতাই ভরা, ওই এদিক সেদিক ঘুরে ইঁদুর, ওই ইঁদুরে যাই না কো ধরা ধরা। আস্তে বাবা আস্তে। তেমন এক বদমাইশ ইঁদুর বাবা, যাও ভেবেছিল দুখানা লাউ হবে, তার লাউ বেচে আমার বৌদির জন্য কিছু নিয়ে যাবে কি নেই, হরি বল হরি বল। তা এমন এক ইঁদুর আসলো, বারোটা বাজিয়ে দিল। আহা ও বাবা, লাউয়ের মাথায় পাতাই ভরা, ওই এদিক সেদিক ঘুরে ইঁদুর, ওই ইঁদুরে যাই না গো ধরা। লাউয়ের আগাও খায় না, ডগাও খায় না। ও গুরু গো, ও গুরু গো, গুরু গো, গুরু গো, লাউয়ের আগাও খায় না, ডগাও খায় না। ও লাউয়ের আগাও খায় না, ডগাও খায় না। বাবা কোটায় নেই লাউয়ের দাঁত বসাই। কয়েকদিন হয় লাউয়ের মাচায় ইঁদুর লেগেছে, কয়েকদিন হয় লাউয়ের মাচায় ইঁদুর লেগেছে। ও বাবা কলি কালে বাবা গো, ইঁদুরের উৎপাতে ধান ভরা ধানের গলায় ইঁদুর লেগেছে।
আস্তে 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 এইদিকে অনেক দেখা যাচ্ছে চাষি ভাইয়েরা হরি বল হরি বল। এখানে অনেক চাষ বেশি হয়, তাই না? চাষ বেশি হয় না? তাই এই জগতে চাষি মিলে ঘরে ঘরে বাবা, জমি মেলা বড় দায়, তাই না? আর জমি মেলে ঘরে ঘরে, চাষি মেলা বড় দায়। হরি বল হরি বল। ও দেখো কলি কালেতে ওই ইঁদুরের উৎপাতে ধান ভরা ধানের গোলা ইঁদুর কেটেছে। সোনার খাঁচাই বন্দি ইঁদুর। রবিদা আস্তে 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 শুনে নাও, এই দূর কিন্তু সেই দূর নয় বাবা, ওই লোহার কাছে ধরতে পারবো না। ওরে সোনার খাঁচাই বন্দি ইঁদুর, তারে কি লোহার খাঁচায় রাখা যায়? কয়েকদিন হয় লাউয়ের মাচায় ইঁদুর কেটেছে। ওই এখানে কামিনী রই কানো ইঁদুর, কামিনী রই কানো ইঁদুর, বাবা গো প্রেমিক লাউয়ে দাঁত বসায়। কয়েকদিন হয় লাউয়ের মাচায় ইঁদুর লেগেছে, কয়েকদিন হয় লাউয়ের মাচায় ইঁদুর লেগেছে, কয়েকদিন হয় লাউয়ের মাচায় ইঁদুর লেগেছে, কয়েকদিন হয় লাউয়ের মাচায় ইঁদুর লেগেছে। ভোলা মন আমার, ওরে মনে রে জয় গুরু, জয় ভুবা।